আপনি যখন গান শুনবেন, এমন গান আপনার শোনাবো পৃথিবীর ইতিহাসে এই গান আপনি শোনেন না।
হ্যাঁ তাই?
হ্যাঁ, গানটা আপনি একটু আমার কাছে আনেন। এই কথাটা যদি আপনাকে বলি তাহলে আপনারই উপকার হবে, আমার না। আমি আপনার উপকারের জন্য বলতেছি।
ঠিক আছে বলেন।
হ্যাঁ, কানটা দেন।
এবারে চুমা খাই লাইছে, এবার আমি আইরা গেছি। কি ব্যাপার, কার লগে বাজি ধরুম? একটা মক্কেলও তো দেখি না। হ্যাঁ, আরে ওইদিকে দেখ বুড়া একটা, এ যেভাবে হাঁটে ঘন্টা দুই লাগবে আইতে। এইদিকে একটা আইতেছে তাড়াতাড়ি, এটা কমন।
ভালো লাগতেছে।
এক্সকিউজ মি, ভালো আছো তুমি?
কি হয়েছে হাল ভাই? আচ্ছা আল্লাহ আছে ভালো।
আমার সাথে বাজি ধরবি?
বাজি? হ্যাঁ ধরলাম বাজি।
জিগা আগে কি বাজি?
কি বাজি?
এমনও তো হইতে পারে তোর বউ নিয়ে বাজি ধরতে পারি।
না না, ওইটা তো আমি জীবনও করতে দিব না।
আচ্ছা না, ওইটা অত নিচে নামতে রাজি না। বাজিটা হইলো ওই তাকায় দেখ, ওই যে একটা বুড়া লোক মাথায় টুপি, পিপি লেখার মতো এদিকে আইতেছে আস্তে আস্তে, হের গালে ঠাস করে একটা থাপড় দিবি, তোরে আমি পাঁচশো টাকা দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি না দিতে পারস তুই আমার পাঁচশো টাকা দিবি।
হ্যাঁ, কালে কনসার্ট বসা দিব।
অবশ্যই।
আচ্ছা, মানে কোন কালে দিব, ডান সাইডে না বাম সাইডে?
যেই গালে তোর সুবিধা হয়।
আচ্ছা, আস্তে দিব না জোরে দিব?
অবশ্যই জোরে, সে জানে একবারে থাপড় খাইয়া হাউমা করে কান্দে।
আচ্ছা, মানে আস্তে দিব না জোরে দিব।
জোরে
আচ্ছা ঠিক আছে, পাঁচ আঙ্গুল বয়ে গেলে
বসুক, তুই টাকা পাবি তো বেটা। ওই বুড়া তোরা জীবনে দূরে ধরতে পারবো না। ওই বুড়া তোরা দূরানি দিলে বুড়া জায়গা থাকবে, তুই চলে যাবি সিঙ্গাপুর।
ওকে, আমি যাইতেছি, পাঁচশো টাকা রেডি করেন।
যা, ঠাডাই গাল বেড়ায় থাপ্পড় মারবি, আমি যেন আওয়াজ শুনি ঠাস করি।
আওয়াজ এই পর্যন্তই আসবে।
যা।
আমার সব যা খাইছে তিন দিন না খায়া হুটকি মাছের মতন বেটকি দিয়া বিছানার মধ্যে পড়েছিল।
আচ্ছা দেখা যাবে, চাপা মারিস না, যা যা। যাইতেছে যাইতেছে যাইতেছে।
আসসালামু আলাইকুম কাকা, এই যে এদিকে আমি
ও ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আমি ভালো আছি কাকা। আপনি আমার চিনতে পারেন নাই? ভালো করে দেখেন।
না আমি চিনতে পারি নাই।
কি কোন কাকা?
না।
আর আমি কলিমুল্লার পোলা, উত্তর পাড়ার দক্ষিণ দিকের যে বাইরা, চিনেন নাই?
কোন কলি বললা? চিনি না।
আহারে, আমার আব্বাই আপনার এখান দিয়ে কত ঘুরছে, আপনি কত মেলায় গেছিলেন, আমার বন্ধু নিতেন নাতি হিসাবে।
তাই?
হ্যাঁ চিনছেন?
না।
আরে কাকা, আপনার স্মৃতিশক্তি যে এত ডাউন এটা আমার জানা ছিল না। আপনার প্রতি আমার মায়া লাগছে কাকা। আপনার কানের নিচে কনসার্ট বসানো উচিত।
কনসার্ট কি বাবা?
কনসার্ট হইল গিয়া গান। গান
গান অনেকদিন শুনি না, শোনা।
আপনি যখন গান শুনবেন, এমন গান আপনার শোনাবো পৃথিবীর ইতিহাসে এই গান আপনি শোনেন না।
হ্যাঁ তাই?
হ্যাঁ, গানটা আপনি একটু আমার কাছে আনেন।
কোনো বিচার নাই, বাইরে গেল না আমারে। উহ।
আরে পাঁচশো টাকা তো আইরা গেলাম, হালার মধ্যে থেকে তারপর মারিয়া দিল রে,
মেরে দিছে, মেরে দিছে, তাড়াতাড়ি আবার করেন।
মারিয়া দিছ। টাকা তো দিমু হয়েছে তো, আমি হাইরা গেছি। পাঁচশো দে,
পাঁচশো রে, হ্যাঁ পাঁচশো পাইছ?
পাইছি।
হ্যাঁ ঠিক আছে, কাম শেষ ভালো থাকতো।
শেষ।
ওদিকে আর জানতে না, বুড়া যদি কানে নিচ্ছে আমারে, আমি এদিকে যাম গা।
মুরগি এনে আইতে দুই দুই ঘন্টা লাগবে। শালার আজকে কুফা লাগলো। হ্যাঁ পাঁচশো টাকা হাইরা গেলাম সামনে মতো পোলার কাছে। ওফ, এরম লস তো আমি কোনো সময় দিই নাই। হালার বুড়া কোনো প্রতিবাদ করলো না, ওরা ঠাড়াই চারটে।
যাব কয় লড়কি দেখো মেয়েরা।
এ কিরে কই যাস হেলে দুলে?
কে বাজারে গেছিলাম, বাইক যাইতাছি, পাঁচশো টাকা লাভ করছি, পেট ভরে খেয়ালিছি।
পাঁচশো টাকা হেলে যাও।
আবার জিগায় কে
রে Shamim, এটা রেকর্ড করলি, আমার পাঁচশো টাকা খাইয়ে ফেলাইলি তাই না?
আবার পাইছি, এদিকে বাকি তো খায়, নগদে মেরে দিচ্ছি, নগদে।
আমি জীবনে তোর কাছে হারলাম পাঁচশোটা টাকা।
জায়গা আমি তো কুলু খালাস।
পাঁচশো টাকা কি করছস?
ওমা কইলাম না বাজারে গিয়া পেট ভরে একদম খাইয়া বসে গরু গুস্ত মাহা ছায়া, আর বাইক যাইতাছে ঘুমা মোটা গিয়া।
তোর টাকা তো এখন নাই তাই না?
না না, আমারটা আমার কাছে আছে।
পকেট খালি না? ইচ্ছা করলে তুই আরো পাঁচশো আমার তো কামাতে পারবি।
কেমনে
আরেকটা বাজি দাও।
বাজি?
হ্যাঁ রাজি তো?
আরে কয় কি, আমি তো রাজি, আমি রাজি।
যেত কুত্তার আসি তুই তো জিতস, ঠিক আছে না?
হ্যাঁ আবার জিগায়। হ্যাঁ ঠিক,
দেখ, হ্যাঁ এই যে মাইয়াটা যাইতেছে, না দোষ না দোষ, এ মাইয়ার গালে যদি তুই একটা চুমা খাতে পারস আরো পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাইয়া গেলে এই মার বাপ্পা না, কোনো ব্যাপার না, পাঁচশো টাকা রেডি রাখো, আমি যাইতাছি আর আইতাছি।
হ্যাঁ হ্যাঁ রেডি মানে যা চুমা খাই চলে যাবি, যেই গাল তোর ভাল লাগে হ ঠাস করে চুমা খাবি, চুমার আওয়াজ যেন আমি শুনি।
ডান গালে না বাম গালে, যেটা সুবিধা পাই। আসতে না জোরে, অবশ্যই আওয়াজ হবে জোরে জোরে, টাপার টাপ টাপার টাপ।
পাগলা সেতি গেছে রে, পাগলা সেতি গেছে, যাইতেছে যাইতেছে,
এই যে আপা, আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা ছিল,
আমার সাথে? আপনি কে?
আপনি আমার চিনবেন না, মানে কথাটা আসলে ওপেন জায়গায় বলতে পারবো না, কানে মুখে বলতে হবে।
কি কথা বলেন? নে এমন কি কথা বলবেন যে ওপেন বলতে পারবেন, আর সে কথা আমি শুনবই বা কেন?
আরে এটা শোনার দরকার আছে, এই কথাটা যদি আপনাকে বলি তাহলে আপনারই উপকার হবে, আমার না। আমি আপনার উপকারের জন্য বলতেছি।
ঠিক আছে বলেন।
হ্যাঁ কান্ডা দেন,
এই
এবারে চুমা খাই লাইছে, এবার আমি আইরা গেছি।
এটা কি করলেন?
চুমা দিলাম।
আশ্চর্য ব্যাপার, চেনা নাই জানা নাই রাস্তায় ধরে একটা মেয়ের চুমা দিয়ে দিলেন, এটা কোনো কথা?
হ্যাঁ দিলাম আর কি চুমা। আচ্ছা থাকেন আপনি, আমি গেলাম।
এই দাঁড়ান, আপনি কি একটা কথা জানেন যে এক গালে চুমা দিলে বউ মরে যায়, দুই গালে চুমা দিতে হয়?
কি কি?
আপনি যদি মনে করেন আপনার বউ মরে যাবো তাহলে যাক গা, আপনার বউ মরে যাবো তাতে আমার কি, আমি আসি।
না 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 বা, বউ মরে গেলে তো সব শেষ। বা আমি একটা ভুল তো করে ফেলেছি, আর একটা ভুল করতে দেন প্লিজ। তো যে দেই এই কালটা, এটা আবার ফাঁকি রাখবো কি লেগে?
আরেকটা চুমা দিবেন?
হ্যাঁ দিই।
ঠিক আছে দেন।
খুশি হয়েছে?
হ্যাঁ খুশি হয়েছি, অনেক ভালো লাগছে।
ভাল লাগছে? ওই গোলামের পুত, মায়া মানুষের গালে চুমা দিলে খুব মজা লাগে না?
কি
কেমন লাগছে চুমা দিয়া?
একটু মজাই লাগছিল।
মজা লাগছিল। এবার সাদাটা ভোগ কর, দেখ তোর আমি কি কেলান্ডা কেলাই।
আবার এই জায়গায় আমার কোনো হাত নাই, আমি একজনের লগে বাজি দিচ্ছি, হ্যাঁ যা করার করেন আপনি। এ ভাই এ কে দিকে আন?
আমি
হ্যাঁ হ্যাঁ।
তোর বাই মেয়ে আমি বুঝি না, এক হাজার টাকা বাইর কর।
এ কি হয়েছে, কি হয়েছে রে?
ওই যে আপনার সুমা দিতে কইছেন না, আমি তো সুমা দিছি, দেন আমার টাকাটা দেন।
হাইরা গেলাম, তাই তো অবশ্যই দিতে হইব।
হ্যাঁ
এই ল।
আয় দাঁড়ান,
কিলো
আমার এক হাজার টাকা দে।
কিসের
তুই আমার দুই গালে চুমা দিস তো তার এক হাজার টাকা দিবি না?
কি আপনার দুই গালে সুমা দিছে?
হ্যাঁ,
কি রে শালার বেটা, তোরে আমি পাঠাইছি এক গালে সুমা দেওয়ার জন্য না, তুই দুই গালে দিছস, ফাউল করছস।
কি? হ্যাঁ
পাঁচশো টাকা দে,
আর কি এর বাসো আপনি দিব?
আমার এক হাজার টাকা দে।
আমার পাঁচশো দে।
আরে আজব তো কথা ভাই, এইবার কথা কইলে তো হইব না। আরে আপাই চাইছে এক গালে দিতাম, আমি দিয়া দিছি। আপনি এক গালে দিতে কইছেন, হেডও দিয়ে দিছি। দুইজনে দুই গালে দিতে কইছেন, দুই গালে দিয়ে দিছি। এখন আমি তো পাই পাই না।
এই তোরা কাছে আমি এক গালে দেওয়ার জন্য, তুই দুই গালে দিছস, আমার পাঁচশো দে। আর আবার দুই গালে দিছস, আবার তোর কাছে এক হাজার চাইতেছে, আবার দরকার হলে দিস না, আমার পাঁচশো দিয়ে দে।
ই আল্লাহ, ইয়া কোন মুসিবতের মধ্যে পড়লাম, ওখানে তো উল্টা আরো ফাপড়ের মধ্যে পড়ে গেলাম গা।
আভা মনে কর তোরা মাফ করে দিছে, তুই আমার পাঁচশো দিয়ে দে।
ইয়ে এই ধরেন এই পাঁচশোটাই আসলো, এই পাঁচশোটা নিয়ে আমার মাফ করেন, আমি গেলাম, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ পাঁচশো।
গেট আউট, গেট আউট. সরস
ও আজকে কত টাকা ইনকাম হলো?
মোটামুটি হয়েছে।
তুমি পারো পাঁচশো টাকা ওই দিন বাদ দিতে হাইরা গেছো, তার জন্য তোমার তিন দিন ঘুম হারাম হয়ে গেছে, আমারে পাগল করে ফেলছো। নিজে তো এতদিন বাটপারি সিটারি করতে বাজি লেগে, শেষ পর্যন্ত আমাকেও তুমি বাটপারিতে নামাইলা।
আমি কি করব? আমি কোনো সময় বাজে দিয়ে হারছি ক তুমি? ওই দিন এই ছেলের কাছে পাঁচশো টাকা হাইরে গেছি, হারার পরে তো আমার মাথাটা পাগল হয়ে গেছে। দুই দিন টেনশন, তোমারও ঘুমাইতে দিই নাই। ঘটনা হলে ওরা কইছে একটা বুড়ার একটা থাপ্পড় দিতে, ওই বুড়ার গালে থাপ্পড় দিছে, বুড়ার কোনো অ্যাকশন নাই, বুড়া থাপ্পড় খাই চলে গেছে। পরে বাধ্যতায় আমি পাঁচশো টাকা দিয়ে দিছি। এখন আমার কথা হলো এই টাকাটা কীভাবে উসুল করবো? তোমার বুদ্ধি দিছি, একটু প্যান্টটা পরো, গেঞ্জিটা গায়ে দাও, চলো টাকাটা উসুল করুন। উসুল হয়ে গেছে।
এইবার তো অত্যন্ত স্বীকার করো যে তোমার চেয়ে আমার বুদ্ধি বেশি।
না, তোমার বুদ্ধি অবশ্যই বেশি, এই জন্য বেটা দুইটা চুম্মা খাইছে। চুম্মা চুম্মা দে দে চুম্মা।
হয়েছে, চলো।
হুম।